নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। অর্থ, প্রেম, স্বাস্থ্য, মেষ রাশি থেকে meen রাশি সব রাশির জন্য একসাথে। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, পয়লা জুলাই দু হাজার পঁচিশ সমস্ত রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে বিস্তারিত রাশিফল আলোচনা, শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থ, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, বিবাহিত জীবন, ছাত্রছাত্রীদের জন্য লটারি যোগ আছে কিনা আর সাবধানতার পরামর্শ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশি যারা রয়েছেন, আজকে শুভ সংখ্যা আপনাদের সাত, অশুভ সংখ্যা দুই। প্রতিকার করুন, লাল রঙের কিছু সঙ্গে রাখুন, সেটা রুমাল হতে পারে। স্বাস্থ্য, জয়েন্ট পেন হতে পারে। অর্থ, খরচ বাড়তে পারে। পারিবারিক জীবন ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। প্রেম, ভালোবাসায় দ্বিধা। বিবাহিত জীবন বোঝাপড়া ভালো থাকবে। পড়াশোনা, পড়াশোনায় মনোযোগ বাড়ান যারা ছাত্রছাত্রী আছেন। লটারি যোগ মাঝারি, সাবধানতা, গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন মেষ রাশি যারা রয়েছেন। taurus bisho রাশি আপনাদের শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা আট। প্রতিকার, ভগবান বিষ্ণুকে স্মরণ করুন, স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ, অর্থ প্রাপ্তির সম্ভাবনা। পরিবার, পরিবারে আনন্দ পরিবেশ বা আনন্দের পরিবেশ থাকবে। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিবাহিত জীবন সম্পর্ক মজবুত হবে। পড়াশোনা ফল ভালো আসবে। লটারির যোগ রয়েছে, সাবধানতা, অহংকার থেকে দূরে থাকুন যারা bisho রাশির আছেন। নেক্সট হচ্ছে জেমিনি mithun রাশি, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা নয়। প্রতিকার, ছোট শিশুকে কিছু মিষ্টি দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। স্বাস্থ্য, মাথা ব্যথা বা দুশ্চিন্তা। অর্থ, হঠাৎ খরচ বাড়বে। পারিবারিক জীবন মানসিক চাপ বাড়তে পারে। প্রেম, ভুল বোঝাবুঝি। বিবাহিত জীবন ঠান্ডা মাথায় কথা বলুন। পড়াশোনা যারা করছেন অমনোযোগিতার সম্ভাবনা। লটারির যোগ কম, সাবধানতা, সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। নেক্সট হচ্ছে cancar korkot রাশি, আপনাদের শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা চার। প্রতিকার, মা দুর্গার নাম নিন। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। অর্থ, নতুন আয়ের সম্ভাবনা। পারিবারিক জীবন, মায়ের সঙ্গে সময় কাটান। প্রেম, ভালো সময়। বিবাহিত জীবন, স্ত্রীর কাছ থেকে সাহায্য পাবেন। পড়াশোনা, মন বসবে পড়াশোনায়। লটারি যোগ আছে, সাবধানতা, অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণে রাখুন যারা korkot রাশি রয়েছেন। singha রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা সাত। প্রতিকার, সূর্যকে জলের অর্ঘ্য দিন। স্বাস্থ্য, চোখের সমস্যা হতে পারে। অর্থ, হঠাৎ আয়। পারিবারিক জীবন, নতুন দায়িত্ব। প্রেম, রোমান্টিক সময়। বিবাহিত জীবন, পুরনো তর্ক মিটে যাবে। পড়াশোনা, নতুন কিছু শেখার দিন। লটারির যোগ নেই, সাবধানতা, অহংকারে ক্ষতি হতে পারে। virgo kanya রাশি যারা আছেন, শুভ সংখ্যা আপনাদের তিন, অশুভ সংখ্যা পাঁচ। প্রতিকার গরুকে রুটি খাওয়ান আপনার সামর্থ্য অনুযায়ী। স্বাস্থ্য ফিট থাকবেন, অর্থ সঞ্চয়ের সম্ভাবনা। পারিবারিক জীবন কাছের মানুষের সঙ্গে সময় কাটান। প্রেম সঙ্গীর উপর ভরসা বাড়বে। বিবাহিত জীবন শান্তিপূর্ণ, পড়াশোনা ফলদায়ক দিন। লটারির যোগ খুব সামান্য, সাবধানতা, অতিরিক্ত সমালোচনা এড়িয়ে চলুন যারা কন্যা রাশি রয়েছেন। তুলা রাশি লিব্রা, শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা এক। প্রতিকার শিবের নাম জপ করুন। স্বাস্থ্য, গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা, অর্থ আয়ের নতুন রাস্তা খুলবে। পারিবারিক জীবন বন্ধুর সঙ্গে দেখা হবে। প্রেম নতুন সম্পর্কের সম্ভাবনা। বিবাহিত জীবন সঙ্গীর দায়িত্ব ভাগ করুন। পড়াশোনা কিছুটা চাপ থাকবে, লটারি যোগ রয়েছে, সাবধানতা, অতিরিক্ত খরচকে এড়িয়ে চলুন যারা তুলা রাশি রয়েছেন। scorpio vrishchik রাশি, আপনাদের শুভ সংখ্যা হচ্ছে নয়, অশুভ সংখ্যা তিন। প্রতিকার লাল রং পরিহার করুন। স্বাস্থ্য মাথা ঘোরা হতে পারে বা মাথার সমস্যা, মাথা ঘুরতে পারে, প্রেশারের থেকেও হতে পারে অনেক সময়। অর্থ অর্থ লাভ হবে। পরিবার সুখের সময়, প্রেম সম্পর্ক গভীর হবে। বিবাহিত জীবন পুরনো সমস্যা মিটে যাবে। পড়াশোনা উন্নতির যোগ, লটারির যোগ ভালো, সাবধানতা, রাগ সংযত রাখুন। ধনুরাশি যারা রয়েছেন sagittarius, শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা আট। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। স্বাস্থ্য হালকা ক্লান্তি, অর্থ পুরনো ঋণ পরিশোধের সুযোগ। পারিবারিক জীবন আনন্দের মুহূর্ত, প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনার ইতিবাচক পরিবর্তন। বিবাহিত জীবন নতুন করে ভাবুন, পড়াশোনা একাগ্রতা বাড়বে। লটারির যোগ নেই, সাবধানতা, অহেতুক ভ্রমণ এড়িয়ে চলুন যারা ধনুরাশি রয়েছে। নেক্সট হচ্ছে mokor রাশি Capricorn, আপনাদের জন্য শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা ছয়। প্রতিকার কালো তিল দান করুন। স্বাস্থ্য গা হাত পা ব্যথা, অর্থ অতিরিক্ত আয়, পরিবার ছোট দিনের আনন্দ বা ছোটদেরকে নিয়ে আনন্দ হতে পারে। প্রেম প্রেমে সাফল্য, বিবাহিত জীবন সঙ্গীর কাছ থেকে প্রশংসা পাবেন। পড়াশোনায় ফলপ্রসূ সময়, লটারির যোগ সামান্য, সাবধানতা, রাতে দেরি করে বেরোবেন না। কুম্ভ রাশি aquarius, শুভ সময় চার, অশুভ সংখ্যা হচ্ছে দুই। প্রতিকার গুরুজনদের আশীর্বাদ নিন। স্বাস্থ্য মেরুদণ্ডের ব্যথা হতে পারে। অর্থ জমি বা বাড়ির বিষয়ে শুভ। পারিবারিক জীবন পুরনো বন্ধুর সাক্ষাৎ, প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিত জীবন পরস্পরের প্রতি নির্ভরতা বাড়বে। পড়াশোনা পড়াশোনায় আগ্রহ আপনার বাড়বে। লটারির যোগ মাঝারি, সাবধানতা, বেশি কথা বলা এড়িয়ে চলুন। নেক্সট হচ্ছে meen রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা পাঁচ। প্রতিকার চন্দ্রদেবের পুজো করুন। স্বাস্থ্য মন মেজাজ ওঠানামা, অর্থ পাওনা আদায়ের সম্ভাবনা। পারিবারিক জীবন সন্তানের সঙ্গে উপভোগ করবেন। প্রেম সঙ্গী আপনাকে ভরসা করবেন। বিবাহিত জীবন সুন্দর দিন। পড়াশোনার দিক থেকে দেখা যাচ্ছে যোগ রয়েছে, পড়াশোনা পরীক্ষার জন্য উপযুক্ত দিন। আর লটারির যোগ রয়েছে, সাবধানতা, গোপন কথা প্রকাশ করবেন না যারা meen রাশি রয়েছে। নমস্কার, জয় মাতারা। দৈনিক রাশিফল আজকে মেষ রাশি থেকে meen রাশি আলোচনা করলাম।